আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই আপনারা মাইক্রোফোন সেট করতে পারছেন না আপনাদের ফোনের সাথে। তো K9 wireless microphone দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লাগানো আছে। তো এই মাইক্রোফোনটি কিভাবে সেট করবেন সেই প্রসেসটি কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো কিভাবে করবেন, তো চলে যাব মোবাইল স্ক্রিনে। তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওতে একটু লাইক করতে পারেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে এবং যাওয়ার পর আপনাকে দেখিয়ে দিই কিভাবে করবেন এই মাইক্রোফোনটি সেট।
তো বন্ধুরা, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আসার পর এখান থেকে আমি আমার ফোনের ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, এখান থেকে সার্চ করে দেবো সেটিংস। তো আমার সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন OTG। OTG নামের একটি অপশন থাকবে, সেই OTG আপনি এখান থেকে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন OTG settings কিন্তু আমার ফোনে নেই। তো এখন আমি কি করব, আমার ফোনে যেহেতু OTG settings নেই, আপনাদের অনেকের ফোনে থাকতে পারে, তাহলে OTG সেটিংসটি অন করলেই আপনার ফোন মাইক্রোফোন কানেক্ট হয়ে যাবে। তো আমার যেহেতু OTG settings নেই, তো আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে এখান থেকে আমি আমার ফোনের আরেকটি সেটিংস আপনাদের করে দেখাবো এবং কিভাবে করব সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো এবার চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করে দিবেন হচ্ছে ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরা নামের একটি অ্যাপস আপনারা ইনস্টল করে নেবেন, দেখতে পাচ্ছেন একদম নিচে, এবং এই শেষেরটা ওপেন ক্যামেরা। এই ওপেন ক্যামেরাটি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে অনলি this টাইমে ক্লিক দিয়ে আপনার মাইক্রোফোনটি এখানে লাগিয়ে দিবেন। কোথায় লাগাবেন বুঝতে পারছেন তো? আপনার মাইক্রোফোন আপনি এখানে লাগিয়ে দেবেন আপনার চার্জিং কেবলে। চার্জিং কেবলে লাগানোর পর এখান থেকে আপনি কিন্তু অন করে নেবেন, অবশ্যই অন করে তারপরে এটা লাগাবেন। লাগানোর পরে এই ওপেন ক্যামেরা ওপেন করেই কিন্তু আপনার ভিডিও চালু করলেই কিন্তু মাইক্রোফোনে যা বলবেন তাই কিন্তু অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তো আসলে এভাবেই কিন্তু আসলে আপনারা মাইক্রোফোন সেট করতে পারেন। তো যারা সেট করতে পারছেন না তারা আমার হেল্প নিতে পারেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক এবং ইউটিউবে রিয়েল ফলোয়ার কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।